আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আল্লাহ বলেন, আর আমি অবশ্যই যুগে যুগে পর্যায়ক্রমে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছি। আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। এজন্য পাঠিয়েছি আল্লাহর ইবাদতের পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহকে ডাকবে কিভাবে, কিভাবে ডাকলে আল্লাহ পাক রাজি খুশি হবেন, আল্লাহ পাক সন্তুষ্ট হবেন, সেই পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য, সেই সিস্টেম শিক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ পাক নবী এবং রাসূল পাঠাইলাম। এবং অজতানিবুত তাগুত, তগুত থেকে বিরত থাকার জন্য, মানে মূর্তি পূজা, অশ্লীল বেহায়াপনা, যত শয়তানি কাজ আছে সব শয়তানি কাজ থেকে মানুষকে আল্লাহর আমি আল্লাহ পাকের পথে নিয়ে আসার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আমার মায়ার নবীজির আগমন সম্পর্কে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ বলেন, তিনি সত্তা যিনি তার রাসূলকে আরসালাহু বিল হাক্কে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, যিনি তার রসুলকে হেদায়েত সহকারে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ কি বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, আমাদের নবী ছাড়া সব কোনো কোনো নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আঞ্চলিক নবী পাঠিয়েছেন। কেউ ইয়ামেনের জন্য নবী, কেহ জর্দানের জন্য নবী, কেহ ফিলিস্তিনের জন্য নবী, কেহ আবার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তামাম জগৎবাসীর জন্য নবী হিসেবে পাঠিয়েছেন। ইয়ামেনের জন্য নয়, জর্দানের জন্য নয়, ফিলিস্তিনের জন্য নয়, মালদ্বীপের জন্য নয়, কোনো আঞ্চলিক নবী নয়। আমার নবীজি হচ্ছেন তামাম জগৎবাসীর জন্য নবী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ বলছেন, হাবিব, আমি আপনাকে প্রেরণ করেছি ইল্লা কাফাতাল লিন্নাস বাশিরা, মানুষদের হেদায়েতের জন্য, সুসংবাদ দেওয়ার জন্য, ওয়া নাযীরা, ভীতি প্রদর্শন করার জন্য, অর্থাৎ পরকালের ভীতি প্রদর্শন করার জন্য আর সুসংবাদ দেওয়ার জন্য। যারা এই ভীতি প্রদর্শন গ্রহণ করবে, আপনার আপনাকে যারা অনুসরণ করবে, আপনাকে যারা মানবে, তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য, আপনার রীতিনীতি যারা অনুসরণ করবে, আপনাকে অনুসরণ করবে, তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সমগ্র নবী হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পাঠিয়েছেন, নবুয়ত দিয়েছেন। নবুয়ত দেওয়ার পর আল্লাহ পাক প্রথমে বলতেন, আদম সাফিউল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। নূহ নবিউল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। ও ঈসা রুহুল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এক কথায় সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কালিমা শিক্ষা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের নবী। এই জন্য আমরা কালিমাতে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে কালিমার বাণী দিলেন আর সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে প্রচার করতে পারলেন। সমগ্র নবীরা কালিমার এই বাণীকে প্রচার প্রসার করতেছে করতে লাগলেন, দিনের কাজ চালিয়ে যেতে লাগলেন, বাল্যিক প্রচার করতে লাগলেন। আল্লাহ পাকের কালাম থেকে যে পেয়েছিল, আমরা সবাই জানি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একশত চারখানা আসমানি কিতাব নাজিল করেছেন। এর মধ্যে বড় হচ্ছে চারখানা, তাওরাত, ইনজিল, জাবুর, তারপরে কি আল কোরআন। তাওরাত, ইনজিল, জাবুর, তারপরে হচ্ছে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। যেই সমস্ত নবীর ওপর এই কিতাবগুলো নাজিল করেছেন, তারা সেই অনুপাতে তারা মানুষের মধ্যে হেদায়েতের বাণী পৌঁছাইতেন। আল্লাহর ভয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর উপর কোরআনুল করিম নাজিল করা হয়েছে, যে কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত প্রাপ্ত। মুত্তাকি কারা? মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় থেকে সে কখনো খারাপ পথে তার পা বাড়ায় না, খারাপ দিকে সে পথ চলে না, চুরি করে না, ডাকাতি করে না, হাইজেক করে না, জেনা করে না, ব্যভিচার করে না, পরের সম্পদ লুণ্ঠন করে চলে না। অর্থাৎ আল্লাহ পাকের আইন ও কানুন যে মেনে চলে, যার মধ্যে রসুলের আদর্শ আছে, যার মধ্যে আল্লাহ পাকের সব কিছু, আল্লাহ পাকের সরাসরিয়ত আছে, সেই হচ্ছে মুত্তাকি। সেই হচ্ছে কি? মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য আল্লাহ পাক কি সুসংবাদ দিয়েছেন, ইমানদারের জন্য কি সুসংবাদ দিয়েছেন, সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল শুরু করে দিয়েছে, লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে ঝর্ণাসমূহ প্রবাহমান রয়েছে। দালিকাল ফাউজুল কাবীর, এটাই হচ্ছে তাদের জন্য বিরাট সাফল্য। আল্লাহকে মানার কারণে, আল্লাহ রাসূলের আইন ও কানুন মানার কারণে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও শান্তি রেখেছেন, আর পরকালে মুক্তি রেখেছেন। আর পরকালে সুসংবাদ হচ্ছে আল্লাহ পাক তার জন্য অপরিসীম নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত জান্নাতের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ, তারপরও তোমরা কেন আমি আল্লাহ পাকের আইন ও কানুন মেনে চলো না? এবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ধমকি দিয়ে বলছেন, তোমরা যদি আমি আল্লাহ পাকের আইন ও কানুন মেনে না চলো, তোমাদের জন্য রয়েছে জাহান্নাম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা কুফরি করে, কাযযাবু ও কাফারু, কাফারু ও কাযযাবু, যারা কুফরি করে এবং মিথ্যা প্রতিপন্ন করে আয়াতসমূহকে, আমি আল্লাহ পাকের নিদর্শন সমূহকে, তাদের জন্য জাহান্নাম রয়েছে। জাহান্নাম সবচাইতে ভয়ানক একটা ব্যাপার হচ্ছে, একটা জায়গার নাম হচ্ছে, স্থানের নাম হচ্ছে জাহান্নাম। যে জায়গার কাফের মুশরিকেরা চিরস্থায়ী থাকবে, ইমানদারেরা যদি সে গুনাহ করে তাহলে হয়তো সাময়িক সময়ের জন্য তাকে জাহান্নামে দেওয়া হবে। যখন তার গুনার হ্যাঁ প্রতিশোধ হয়ে যাবে, তখন পরিশোধ হয়ে যাবে, তখন সাময়িক সময়ের জন্য জাহান্নামে দেওয়ার পরে তাকে আল্লাহ পাক আবার জান্নাত দিয়ে দিবেন। কিন্তু কাফের মুশরিক যারা চিরস্থায়ী জাহান্নাম। এই জন্য খেয়াল রাখতে হবে, মুসলমান আমরা হতে পেরেছি, আমাদের ভাগ্য ভালো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ পাকের আইন ও কানুন মেনে চলবো, তাহলে আমাদের পৃথিবীতে হবে কল্যাণ আর পরকাল হয়ে যাবে মুক্তি।